আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো যারা ইউটিউব চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তুর্কি ভাষা শিক্ষার আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার যারা এখানে আসবে বা আসার জন্য চাইতেছে তাদের কাছে। যেমন আমার প্রয়োজন বা আমি চাই, এটাকে কিভাবে বলে? İhtiyacım var istiyorum। İhtiyacım var মানে আমার প্রয়োজন, আর আমি চাই istiyorum। তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চাই, তোমাকে বলা হয় sana, sana bir şey sorabilir miyim। সে মানে জিজ্ঞাসা করতে পারা sorabilir, আর miyim এটা প্রশ্নবোধক হিসাবে এখানে ব্যবহৃত হয়েছে। দয়া করে আমাকে সাহায্য করতে পারবে? দয়া করে অথবা আমরা বলি না প্লিজ, ইংরেজিতে বলি প্লিজ, দয়া করে। Lütfen bana yardım eder misiniz? Lütfen bana, bana মানে আমাকে, yardım eder misin মানে আমাকে সাহায্য করতে পারবে। আমি বুঝতে পারি নাই বা আমি বুঝি নাই, এটা anlamadım। অনেক ধন্যবাদ, çok teşekkür ederim বা teşekkürler। অনেক বোঝাতে çok ব্যবহৃত হয়েছে, আর শুধু যদি ধন্যবাদ হইতো teşekkürler বা teşekkür ederim দিলেও হইতো। এখানে কি খালি বাড়ি আছে? এখানে কি তুর্কিতে বলা হয় burada, আর খালি boş, বাড়িকে বলা হয় ev, বাড়িকে বলা হয় ev। আর আছে, আছে অর্থ var, আর মিতে এখানে প্রশ্নবোধক হিসাবে বসছে burada beş boş ev var mi। Departmental store কোন দিকে? ডিপার্টমেন্টাল মানে হচ্ছে সুপার মার্কেট। সুপার মার্কেট hangi taraf, taraf হচ্ছে, taraf হচ্ছে দিক বুঝাতে ব্যবহৃত হয়, আর কোন বা কোনটি বোঝাতে hangi ইয়া হয়। তাহলে সুপার মার্কেট hangi tarafa। কেনাকাটা করতে গিয়েছিলাম মানে বাজার করতে গিয়েছিলাম বা কেনাকাটা করতে গিয়েছিলাম, এটাকে বলা হয় alışverişe gittim। গিয়েছিলাম মানে এটা পাস্ট টেন্স মানে অতীত, gittim। আমি কাজ খুঁজছি, ben iş arıyorum মানে ben আমি, iş কাজ, খুঁজছি, arıyorum। তোমার কাছে কি টাকা আছে? Sende para var mı। Sende মানে তোমার, আর para মানে টাকা, var মানে আছে, আর mi mi হচ্ছে কি শব্দে মানে আছে কি এই শব্দে প্রশ্নবোধক হিসেবে ব্যবহৃত হয়েছে। দাম কত বা কত টাকা? দাম কত হচ্ছে fiyat ne kadar, আর কত টাকা হচ্ছে kaç para।
বাস কখন আসবে? বাসকে বলা হয় অটোবাস। কখন ne zaman। আসবে মানে geliyor। Otobüs ne zaman geliyor। আমি বাসের জন্য অপেক্ষা করছি। আমি হচ্ছে ben, বাস অটোবাস, অপেক্ষা হচ্ছে bekle। আর এটা মানে সেন্টেন্স পুরো করার অর্থে ben otobüs bekliyorum। সময় কত? সময়কে বলা হয় সময় বা ঘন্টা, এটাকে বলা হয় সাত। আর কত হচ্ছে কাজ, সাত কাজ। সময় কত মানে হচ্ছে সাত কাজ। করো মানে yap। এখানে এসো, এখানে মানে buraya, এসো মানে gel, buraya gel। এখানে বসো, buraya otur, otur মানে বসা। ওখানে যাও, ওখানে মানে oraya, oraya git, যাও মানে git। ওইটা আনো, onu getir, ওইটা মানে onu, এটা মানে bu, ওইটা মানে onu, আর আনা, আনা মানে হচ্ছে getir। এটা করতে পারবে, bunu yapabilir misin। করতে পারা অর্থে মানে yapabilir, Bunu yapabilir misin। এভাবে করো, Bu şekilde yap বা böyle yap। আমি জানি না, আমি জানি না মানে হচ্ছে bilmiyorum। আর আমি বুঝি না বা আমি বুঝতে পারি না, এটা হচ্ছে anlamadım। এটা কয়েকটি শব্দ আপনাদের জন্য, এই কয়েকটি শব্দ সবাই আপনার এই শব্দগুলা মানে একটু দেখবেন, একটু দেখলে মোটামুটি বুঝতে পারবেন। কিছু কিছু অর্থ সহ মানে কোন কোনটার কোন অর্থ ওইভাবে বলে দিছি, মানে এভাবে অর্থ একটা একটা করে বুঝে পড়লে তাহলে শিখতে পারবেন। তো সবাই অন্যদের সাথে শেয়ার করবেন যাতে মানে তারাও শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।